জয়গুরু। আজকে আত্মজনের কথা শেষ লেখাটা পড়ব। এতদিন ধরে পড়ছি, আজকে পড়ব আনন্দ স্মৃতি, অমৃতেন্দু চক্রবর্তী পৌত্র। আমার দাদুর কথা আমি লিখবো, এটা বাবাই দাদা যখন আমায় বললেন তখনই একটা চাপা আনন্দময় উত্তেজনা আমাকে পেয়ে বসলো, সঙ্গে কিছুটা ভয়, কারণ আমি তাকে ব্যক্ত করার মতো ভাষা, জ্ঞান, বিদ্যা কোনোটাই আমার নেই। সীমিত জ্ঞানে কিছু টুকরো স্মৃতি সাজানোর চেষ্টা করছি। তখন আমি খুবই ছোট। সকাল সকাল স্নান খাওয়া সেরে আমি তৈরি থাকতাম কখন দাদুর ট্রলি বেরোবে। বড় জেঠু তখন প্রতিদিন দাদুকে নিয়ে বেড়াতে যেতেন। দাদুর সাথে আমরা সবাই যেতাম। তখন পাখির জন্য বড় খাঁচাটা নতুন তৈরি হয়েছে, সেই খাঁচার ভেতরে দাদুর সাথে যেতাম। দেখতাম পাখিগুলো আনন্দে কিচিরমিচির করছে, ময়ূর তাকে খুশি করার বাসনায় পেখম মেলে ধরছে। আমার সেই ছোট্ট মনেও অদ্ভুত আনন্দ হতো, আর এ সব কিছুই দেখে তিনিও হাসতেন। স্কুল জীবনে যখন পরীক্ষার পর রেজাল্ট বের হতো, তখন রেজাল্ট হাতে দাদুকে প্রণাম করতাম আর তাকে দেখাতাম। দাদু খুশি হতেন, আর তার সেই খুশি মুখটা দেখলে স্কুলে যাওয়ার দুঃখ দূর হয়ে যেত। মা বলতেন, দাদু পড়াশুনো খুব ভালোবাসেন, খুব ভালোভাবে পড়াশুনো করবি। একবার পরীক্ষার রেজাল্ট দেখে দাদু বলেছিলেন খুব ভালো। তাতে আমার খুব আনন্দ হয়েছিল। আজ মনে হয় তার ওই খুব ভালো বলাতে আমার পাঠ্যজীবন ধন্য হয়ে গেছে। দেওঘরে গরমকালে মারাত্মক গরম পড়ে। দাদুর যাতে গরমে কষ্ট না হয় সেই জন্য বড় জেঠু দাদুকে নিয়ে পুরী যেতেন। আর দাদু পুরী থাকাকালীন প্রত্যেকবার আমরা পুরী যেতাম, আর পুরো গরমের ছুটি দাদুর সঙ্গে পুরীতে মহানন্দে থাকতাম। স্কুল খোলার আগে দেওঘরে ফিরে আসতে হতো। একবার ট্রেনের টিকিট না পাওয়ার জন্য দেওঘর ফেরা আপাত স্থগিত হওয়ায় আমি দৌড়াতে দৌড়াতে গিয়ে দাদুকে বললাম, আমাদের যাওয়া হচ্ছে না। আমার ভরার ধরন দেখে দাদু খুব হেসেছিলেন। তার সেই হাসি আজও আমার স্মৃতিপটে উজ্জ্বল আছে। আরও একটি ঘটনা, কালী পুজোর সময় একবার আমরা বাড়ির ছোট ছোট ভাই বোনেরা ক্যাপ বন্দুক ফাটাচ্ছিলাম আর আনন্দে লাফালাফি করছিলাম। জানি না হয়তো আমাদের সমবেত কোলাহল দাদুর ঘর অবধি পৌঁছেছে। একজন কে এসে বললেন, বড় জেঠু দাদুর ঘরে আর দাদু ডাকছেন। কিছুটা ভীত হয়ে দাদুর ঘরে প্রবেশ করলাম, প্রণাম করলাম। ইশারায় দাদু বন্দুকটা চাইলেন। আমি বন্দুকটা তার হাতে দিলাম। দাদু হাসলেন আর ফটাস ফটাস করে বার তিনেক ক্যাপ ফাটালেন। আমার ছোট্ট মন কিছুটা অবাক হয়েছিল। তার পর মুহূর্তে প্রচুর আনন্দ মনে ভিড় করে আসলো। আমার খুব আনন্দ লেগেছিল যে দাদু আমার বন্দুক দিয়ে ক্যাপ ফাটিয়েছেন। সযত্নে বন্দুকটা আজও আমার কাছে রাখা আছে। মাঝে মাঝে তাড়াতাড়ি পড়াশুনো হয়ে গেলে সন্ধ্যাবেলা আমি আর আমার দিদি সোমা দাদুর ঘরে চুপচাপ বসে থাকতাম। ঘরে মৃদু আলো জ্বলতো। দাদু কখনো কাশলে দাদুকে পিকদানি ধরার জন্য আমাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যেত। তখন তাকে সেই সামান্য সেবা দেওয়ার সুযোগে মনের মধ্যে এক অসামান্য আনন্দের সঞ্চার ঘটত। সময়ের স্রোত বেড়ে উঠে আজ এই বয়সে পৌঁছেছি। ছোট ছোট অনেক ঘটনা স্মৃতিতে রাখা আছে, যা আজ এই পরিণত বয়সে মনে পড়লে মনের মধ্যে এক অসামান্য অনুভূতির সৃষ্টি করে। তার গুণকীর্তন করার মতো সাহস বা ধৃষ্টতা কোনোটাই আমার নেই।
শুধু আজ শ্রী শ্রী ঠাকুরের যে কোনো বাণী পড়ি না কেন, চোখের সামনে যে চেহারা ভেসে ওঠে তিনি আমার দাদু, সকলের শ্রী শ্রী বড়দা। আজ দু হাজার দশ সালে তার শুভ জন্ম শতবার্ষিকী। এই সামান্য লেখা তার শ্রীচরণে আমার ভক্তি অর্ঘ্য। আর তাকে সম্মুখে রেখে আমার জীবন চলনার পথে এই প্রার্থনা করি যে তার শ্রীচরণের ধূলিকমা ধূলিকণা সম নিজেকে যদি গড়ে তুলতে পারি, তবে আমার জীবন সার্থকতা মণ্ডিত হয়ে উঠবে। জয় গুরু। আজকে আত্মজনের কথা শেষ হলো, কাল থেকে আর এটা পড়বো না।